Welcome to my cooking channel Arushi Rannaghar. Arushi রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। বানিয়ে ফেললাম আলু দিয়ে পরোটা। এই আলুর পরোটা সকালবেলা ব্রেকফাস্টে, বিকেলে স্ন্যাক্সে কিংবা রাতে ডিনারে খাওয়া যায়। এইভাবে আলুর পরোটা বানালে ছিদ্র হয় না, দুখোল হয়ে ফুলে ওঠে এবং নরম তুলতুলে হয়, খেতেও অসাধারণ লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন আলুর পরোটা। এই পরোটা বানানোর জন্য আমি হাফ আটা এবং হাফ ময়দা ব্যবহার করব। এর জন্য প্রথমে 1 কাপ আটা নিলাম আর নিলাম 1 কাপ ময়দা। তাতে দিয়ে দিলাম চিনি এবং 2 চুটকি লবণ এবং সামান্য কিছু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ময়নটা একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর জল দিলাম, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোয়ের স্ট্রাকচার খুব বেশি শক্ত হবে না, একটু নরম হবে, এইরকম যেমন দেখালাম। তারপর ওর উপর সামান্য তেল ছড়িয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তারপর একটা মিক্সিং জার নিলাম, তাতে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি এবং 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর ওটাকে একটু চপ করে নিয়ে এলাম, অর্থাৎ মিহি করে পেস্ট করব না, একটু গ্রেট করে নিয়ে এলাম। তারপর 4টে আলু সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তারপর একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। আলুকে ভালোভাবে এখানে গ্রেট করে নিতে হবে। তারপর ওতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা লঙ্কা এবং পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো, 2 চুটকি হিং, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলু মাখিয়ে নেওয়ার সময় যদি হাতে কোনো দানা আলু লেগে যায় তাহলে সেই আলুটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে কিংবা সেই আলুটাকে বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পরোটা ছিদ্র হয়ে যেতে পারে। এই দিকটা আলু মাখানোর সময় খেয়াল রাখতে হবে। তারপর আটা এবং ময়দার যে ডো বানিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নেব। তারপর আটা কিংবা ময়দা দিয়ে এইভাবে বেলে নেব। প্রথমে হাত দিয়ে চিপে চিপে চারিদিকে একটু ছড়িয়ে দেব, তারপর বেলে দেব এবং বেলার সময় মাঝখানটা একটু মোটা রাখবো এবং কিনারাগুলো পাতলা করে দেব। তারপর যে আলুর পুর বানিয়েছিলাম সেই আলুর পুর ভরে এইভাবে মুড়ে দেব। এইভাবে চারদিক থেকে টেনে নিয়ে এসে মুখটা বন্ধ করে দেব। প্রথমে হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে করে চিপে চিপে চারিদিকে একটু ছড়িয়ে দেব।
উল্টো দিকে মুখটাও বন্ধ হয়ে গেছে এবং হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে করে চারদিক ছড়িয়ে দেব। তারপর বেলনি দিয়ে বেলে নেব। যতটা বড় করার প্রয়োজন ততটাই বড় করে নেব। একইভাবে সমস্ত লেচিগুলোতে আলুর পুর ভরে বেলে নেব। এইভাবে আলুর পুর দিয়ে মুখটাকে একটু এইভাবে মুড়ে বন্ধ করে দেব। উল্টে দিয়ে হাত দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে বেলনি দিয়ে বেলে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে যেতে পরোটাগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট অল্প তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কীরকম দুখোল হয়ে ফুলে উঠেছে এবং একটু লাল লাল করে ভেজে তুলে নেব। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো ভেজে তুলে নেব। এই পরোটা বানানোর জন্য আমি হাফ আটা হাফ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে কেবলমাত্র আটা দিয়ে পরোটা বানাতে পারেন কিংবা কেবলমাত্র ময়দা দিয়েও পরোটা বানাতে পারেন। এই পরোটা বানানোর জন্য আলুর যে পুর তৈরি করতে হবে সেই আলু যেন খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং খুব ভালোভাবে মাখানো হয়, না হলে পরোটা ছিদ্র হয়ে যাবে, দুখোল হয়ে ফুলে উঠবে না। এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে তুলে নিলাম এবং পরোটা খুব নরম হয়েছে এবং দুখোল হয়ে ফুলে উঠেছে। আপনারাও এইভাবে আমার এই আলুর পরোটা বানানোর রেসিপি ফলো করে বানিয়ে ফেলুন। প্রত্যেকটি পরোটা ফুলে উঠবে এবং পরোটা খুব সুন্দর নরম হবে, খেতেও ভালো লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে বানানো পরোটা বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত যাদের দাঁত নেই তারাও সহজে খেয়ে নেবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।